সরকার প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ নীতিমালায় সঙ্গীত শিক্ষকের বিধান রেখেছে, অথচ ব্যাপক জনদাবি সত্ত্বেও ধর্মীয় শিক্ষক নিয়োগের বিষয়ে কোনো নীতিমালা নেই। এ বিষয়ে আপনার মন্তব্য আশা করছি। দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা যে আমাদের দেশে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নেওয়ার ক্ষেত্রে সেখানে কোনো ধর্মীয় শিক্ষক রাখা হয়নি। বিশেষ করে ক্লাস 3 পর্যন্ত ধর্মীয় শিক্ষা নেই। 4-5-এ যে ধর্মশিক্ষা যতটুকু আছে সেটুকু অন্য শিক্ষকদেরকে দিয়ে চালানো হয়। এটা খুবই আপত্তিকর একটি বিষয়। আমাদের বাচ্চাদের জীবনের শুরুতে যদি নৈতিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা তাদেরকে না দেওয়া হয়, তাহলে এই বাচ্চারা পরবর্তীতে ধর্মীয় মূল্যবোধ এর অভাব তাদের মধ্যে থাকবে এবং সেটা নিয়ে তারা বড় হবে। আজ সমাজে যে অস্থিরতা আমরা দেখতে পাচ্ছি, সমাজে যে গ্যাপটা আমরা দেখতে পাচ্ছি, তরুণদের মধ্যে যে বিপদগামিতার প্রবণতা আমরা দেখতে পাচ্ছি, এটি দূর করবার জন্য আমাদেরকে অবশ্যই ধর্মীয় শিক্ষার ব্যাপারে গুরুত্ব আরোপ করতে হবে। বিধায় সঙ্গীত শেখানোর শিক্ষক যদি থাকে, তাহলে ধর্ম শিক্ষক থাকা, ধর্মীয় শিক্ষক থাকা কত গুরুত্বপূর্ণ হতে পারে। সঙ্গীত শেখাতে চান এদেশের কয়জন মা বাবা তার সন্তানকে, কিন্তু দিন শেখাতে চান কত মা বাবা? গণদাবি যদি পূরণ না করা হয়, তাহলে সেক্ষেত্রে গণতন্ত্রের নামে এই তামাশা বন্ধ করা উচিত। জনগণ কি চায়, জনগণের পালস কি, সেটা যদি বোঝার পরও সেটাকে যদি ইগনোর করা হয়, তাহলে সেক্ষেত্রে গণতন্ত্রের নামে এটা তামাশা ছাড়া কিছুই না। বিধায় এই তামাশা বন্ধ হওয়া উচিত এবং ধর্মীয় শিক্ষক প্রাথমিক শিক্ষায় নিয়োগ দেওয়া আবশ্যক। শুধু তাই নয়, আমরা অতি সম্প্রতি জানতে পেরেছি যে উচ্চ মাধ্যমিকেও আপনার ধর্মীয় শিক্ষা এটাকে ঐচ্ছিক করার সুপারিশ করা হয়েছে বা ঐচ্ছিক করার প্রক্রিয়া চলমান আছে। তো এটা যদি সত্যি পদক্ষেপ নেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে সেটা হবে আরও বড় দুর্ভাগ্যজনক বিষয়। অন্য আরও গুরুত্বপূর্ণ যে শাখাগুলো আছে, বিষয়গুলো আছে, সেগুলোর পাশাপাশি ধর্মীয় শিক্ষাটাও বাধ্যতামূলক রাখাটা অপরিহার্য। আমরা যেখানে আমাদের সমাজে অধঃপতন দেখতে পাচ্ছি, সেখান থেকে উত্তরণের জন্য আমাদের সন্তানদেরকে গুরুত্বের সাথে ধর্মীয় শিক্ষা, ধর্মীয় মূল্যবোধ শেখানোর তাগাদা আমরা প্রতিদিন অনুভব করছি। সেখানে সেই জায়গা থেকে আমাদের আরও পেছনে সরে যাওয়া, এটা পাশ্চাৎপদতা ছাড়া আর কিছুই নয়। এদেশের সাধারণ সর্বস্তরের মানুষ কি চায়, তাদের সন্তানকে ধর্মীয় শিক্ষা দিতে চায় কিনা? এদেশের প্রত্যেকটা মা বাবা তাদের সন্তানদেরকে দিন শেখাবার জন্য আলাদা হুজুর, আলাদা শিক্ষক তাদেরকে বাসাবাড়িতে নিয়োগ দিতে হয় এবং সেটা তারা টাকা পয়সা খরচ করে করেন। এখান থেকে তাদের আগ্রহ বোঝা যায়। সঙ্গীত শেখাবার জন্য কত পার্সেন্ট বাবা মার আগ্রহ আছে এবং কত পার্সেন্ট বাবা মা টাকা পয়সা দিয়ে সন্তানকে সঙ্গীত শেখান, তার পার্সেন্টেজটা কত? এর বিপরীতে কোরআন এবং ধর্মীয় শিক্ষা এটা দেওয়ার জন্য বাবা মার সিরিয়াসনেস কত বেশি, রেশিওটা। তো এই দুইটা চিত্রকে পাশাপাশি রেখে যদি আমরা পর্যালোচনা করি, আমরা দিনের আলামত দেখতে পাই যে সঙ্গীত শিক্ষা দেওয়ার জন্য প্রাথমিক শিক্ষায় শিক্ষক নিয়োগ দেওয়া এটা রীতিমতো আরোপ করার মতো একটা কাজ, যেটা আসলে আরোপ করতে চাওয়া হচ্ছে। বিভিন্ন এনজিওগুলো তাদের এজেন্ডাগুলো আমাদের বিভিন্ন মন্ত্রণালয়ের মাধ্যমে, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে তারা এই দেশে তারা ইমপ্লিমেন্ট করে এবং তারা পৃথিবীর বিভিন্ন চিন্তা চেতনা, বিভিন্ন রকমের কৃষ্টি কালচার এগুলোকে তাদের এজেন্ডা হিসাবে এদেশে আরোপ করে। এটি তেমনই একটি এজেন্ডা। অতএব আজকের এই ইন্টারিম গভর্নমেন্ট যদি জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন না ঘটাতে পারে, তাহলে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন আর কখন ঘটবে? এটা হবে সবচেয়ে দুর্ভাগ্যজনক বাস্তবতা। আমি আশা করব যে সংশ্লিষ্টরা, কারণ এদেশের মানুষ, সর্বস্তরের মানুষদের মধ্যে কত পার্সেন্ট মানুষ লালন ভক্ত, পার্সেন্টেজে যদি আমরা আনি সেটা কি 1%ও হবে? এদেশের মানুষ যাকে ভক্তি করে তার অনুসারী হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে না, আপনি তার চিন্তা চেতনাকে চাপিয়ে দেওয়ার যে প্রচেষ্টা করছেন, এটি বিগত শাসন আমলেই শুরু হয়েছিল। বিগত সরকারের প্রথম টার্মে আমার মনে আছে, মনের মানুষ নামে একটা ছবি নির্মাণ করা হয়েছিল। বাংলাদেশের ইমপ্রেস টেলিফিল্ম এবং কলকাতার একটা প্রতিষ্ঠান যৌথ উদ্যোগে এটি করেছিল এবং কলকাতার গৌতম ঘোষ সহ আমাদের দেশে এই ইমপ্রেস টেলিফিল্মের লোকজন তারা এটা প্রতিষ্ঠা করেছেন, এটা তৈরি করেছেন, এটা প্রস্তুত করেছেন। এবং এই সিনেমা এটাকে সংসদ সদস্যদেরকে কাকরাইলে হল ভাড়া করে দেখানো হয়েছিল, প্রেসিডেন্টকে দেখানো হয়েছিল, ভারতের প্রেসিডেন্টকে দেখানো হয়েছিল এবং ক্রিকেটারকে, জাতীয় দলের ক্রিকেটারদেরকে দেখানো হয়েছিল। এবং নতুন একটা সিনেমা সাধারণত টিভিতে ফ্রি দেখানো হয় না, কিন্তু সেটা ফ্রি দেখানো হয়েছিল চ্যানেল আইতে এবং বিভিন্ন মিডিয়াতে। তো বারবার সেটা দেখানো হয়েছে। এটার উপরে আলাদা তৃতীয় মাত্রার একটা অনুষ্ঠান হয়েছে, বিশেষ অনুষ্ঠান হয়েছে। এই যে তোড়জোড়, এই তোড়জোড়গুলো বিগত আমলে যে হয়েছে, এটা মূলত একটা চিন্তাধারাকে আরোপ করে দেওয়ার জন্য, মানব ধর্মের নাম দিয়ে মানুষকে নাস্তিক্যবাদের দিকে আহ্বান করার এক ঘৃণ্য ষড়যন্ত্র সেখানে ছিল এবং এখনও সেটি চলমান আছে। দুর্ভাগ্য আমাদের যে আমাদের সমাজে লালন একজন ব্যক্তি, তিনি দুনিয়া থেকে চলে গেছেন, তাকে নিয়ে আমাদের আলোচনা করার কথা নয়, কিন্তু যখন তার কোনো ভুল তত্ত্ব আমাদের উপরে চাপিয়ে দেওয়ার প্রচেষ্টা করা হবে, তখন সে বিষয়ে আমাদের কথা বলাটা আমাদের নৈতিক দায়িত্ব হয়ে যায়। এই দেশে, এই ভূখণ্ডে কত মনীষী অতিবাহিত হয়েছেন, কত বড় বড় মনীষী অতিবাহিত হয়েছেন, যাদেরকে দেশের সর্বস্তরের মানুষ শ্রদ্ধা করে, ভালোবাসে।
তাদের কজনের মৃত্যু দিবসকে আমরা জাতীয় দিবস হিসেবে ঘোষণা করি? তাহলে সেক্ষেত্রে হঠাৎ করে লালনের তিরোধানকে, মৃত্যু দিবসকে জাতীয় দিবস হিসেবে কেন ঘোষণা করা হবে? আমি মনে করি এর পেছনে সরকারের মধ্যে থাকা দু একজন মানুষ বা সরকারের পেছনের সরকারের মধ্যে থাকা দু একজন মানুষ, তাদের দ্বারা প্রভাবিত হয়ে এই ঘোষণা করা হয়েছে এবং এই ঘোষণা মূলত দু চারজন ব্যক্তির ইচ্ছার প্রতিফলন, এটা আপামর দেশের সর্বস্তরের মানুষের ইচ্ছার প্রতিফলন নয়। লালনের অনেক ভালো কাজ আছে, সেগুলো নিয়ে আমরা প্রশংসা করতে যেমন কোনো কার্পণ্য নেই। এর পাশাপাশি তিনি মানব ধর্মের নামে তিনি হিন্দু ধর্ম থেকে এসেছেন, সেখানে জাতপাতের যে ব্যবধান তাকে ক্ষুব্ধ করেছে, আহত করেছে, সেটা এনে মুসলমানদের উপরও তিনি চাপিয়েছেন এবং এখানে জাতপাত তুলে দেওয়া বা মানুষের ধর্মীয় পরিচয়কে তুলে দেওয়ার একটা প্রচেষ্টা সুস্পষ্টভাবে তার পুরো সংগ্রামে বা পুরো তার সারা জীবনের কার্যক্রমের মধ্যে ছিল। অতএব এরকম একজন মানুষ যিনি এদেশের ধর্মপ্রাণ মানুষদের চিন্তাধারা এর পরিপন্থী কৌশলে নাস্তিক্যবাদকে ঢুকিয়ে দেওয়ার মানব ধর্মের নাম দিয়ে এটার জন্য যিনি কাজ করেছেন, তার মৃত্যু দিবসকে জাতীয় দিবস ঘোষণা করা হবে এমন একটা সরকার তরফ থেকে যে সরকার ধর্মপ্রাণ মানুষদের রক্তের উপর ক্ষমতায় এসেছে, সেটা দুর্ভাগ্যজনক, কোনোভাবেই এটা গ্রহণযোগ্য হতে পারে না। আমার মনে হয় এটা নিয়ে প্রতিবাদ করা উচিত প্রত্যেকটা মানুষকে যার যার জায়গা থেকে। রবিউল আউয়াল মাস শুরু হয়েছে। এ মাস আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং মৃত্যুর মাস। বিশুদ্ধ মত অনুযায়ী এই মাসেই তিনি জন্মগ্রহণ করেছেন এবং এ মাসেই তার মৃত্যু হয়েছে। তো সে কারণে এই মাসটি বিশেষ তাৎপর্যপূর্ণ, সেটি বলবার অপেক্ষা রাখে না যে যে মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং মৃত্যু হয়েছে সে মাসটি যে বিশেষ তাৎপর্য রাখে সেটি খুবই স্বাভাবিক, যে এটি গুরুত্বপূর্ণ মাস। কিন্তু এর বিশেষ কোনো ফজিলত, পৃথক অন্য মাসের থেকে এর আলাদা কোনো মর্যাদা এবং এই মাস উপলক্ষে বিশেষ কোনো করণীয় আমলের কথা কোরআন অথবা সুন্নাহ আমাদেরকে কোনোভাবেই নির্দেশ করেনি। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মাস বা তার ওফাতের মাস হিসেবে এই মাসটি আমাদেরকে হয়তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা স্মরণ করিয়ে দেয়, তার দুনিয়াতে আগমনের কথা, তার ওয়াফাতের কথা আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। কিন্তু তাই বলে এই মাস উপলক্ষে আমাদের কোনো করণীয় নির্ধারণ কোরআন হাদিস আমাদের জন্য করেনি। সেই জায়গা থেকে আমাদের এই মাসকে কেন্দ্র করে নিজেরা কোনো আমল বানিয়ে নিলে সেটি বরং বেদাতে পর্যবসিত হতে পারে, সেদিকটা আমাদের খেয়াল রাখতে হবে।